মায়াবতী আবার তুমি ফিরে এসো না, আমায় ভালোবাসতে যেও না। তোমায় ফিরে পেলে আমার বিষণ্ণতার কবিতারা যেন ফিরে পাবে প্রাণ, তা আমি কখনোই চাই না। মায়াবতী তুমি আবার ফিরে এসো না, যেমন ফিরে আসে না গতকাল। তোমাকে ফিরে পেলে যেন দুঃখের সাথে করা হবে প্রতারণা, অপেক্ষা বলে আর কিছুই থাকবে না। তোমাকে ফিরে পেলে যেন আর হবে না অনন্যতম পানি। আত্মবিশ্বাসী মায়াবতী, আমি নিজেকেই ভালোবাসি। তোমাকে ফিরে পেলে দুপুর আর নিঃসঙ্গ রাত পাবো কই? তোমাকে ফিরে পেতে আমি নিতান্তই প্রস্তুত নই।